এটা 44,000 টাকা কেনা, হয়তো বিক্রি টার্গেট করতেছে 55,000, 60,000 পর্যন্ত হতে পারে, কিন্তু আরও এক মাস লালন পালন করতে হবে। আর এইটা তো হবেই ইনশাল্লাহ। তো ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমরা গত কয়েকদিন আগে আবুল কাশেম নামে আমার ভাগিনার দুইটা গরু আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। একটা 44,000 আর একটা 54,000 টাকা কেনা ছিল। তো মূলত গরুগুলো 15 দিনের মধ্যে শুধুমাত্র ন্যাচারাল খাবার দিয়ে, ভুট্টার গুঁড়া আর ধান ভাঙা, 1 কেজি সকালে 1 কেজি রাত্রে দিয়ে, আর সঙ্গে শুধু পানি দিয়ে মিক্সিং করে খাওয়াইছে। আর শুধুমাত্র 30 কেজি, মানে হয়তো 20 কেজি কিংবা 15 কেজি করে ঘাস রেগুলার প্রতিটা গরু খাইছে আর কি। সেটা প্রাকৃতিক ঘাস, আবার কোনো আবাদি ঘাসও না। এই ঘাস দিয়ে গরু কীভাবে মোটা তাজা হয়েছে আপনারা দেখুন। এইগুলো কয়দিন হল কিনি এইটা, বিশেষ করে এই লালটা আর এই যে এইটা?
এগুলো তাই কিনবার কত তারিখে? এটা আব্বা গেল 10 তারিখ, 12, 13, 14, 15 তারিখে কিনছি।
15 তারিখে, আর আজকে 27-28 তারিখ।
10 তারিখ। হ্যাঁ
এই 10-15 দিনের মধ্যে তো মোটামুটি ভালো পরিবর্তন হতে পারে।
হ্যাঁ, আসছে মোটামুটি ভালোই আসছে আর কি।
আর ওটা তো
এটা আসছে।
আগেরটাও তোমরা 50 বেচাবেন ভাই, 50 বেচাবেন আগেরটাও।
হ্যাঁ
ঈদ আসতে আসতে ওইটা 50 হবে, কোনো ভুলে নেই।
দেখি তো, এটা 33,500 কিনে আছে বাড়ি পৌঁছাবো।
আমি বলছি কি, তোমরা যে আবার ফ্রিজিয়ান গাভিগুলো পুষেছিলেন ওগুলো পুষা যায় না আর?
যায় তো, খরচ বেশি, পরিশ্রম বেশি, বুঝেছি। মানে আমি দেখতেছি একটা জিনিস কি, মানে সবচেয়ে আমার ভালো লাগেছে কোথায় দুই দাঁতের বাচ্চাগুলো নিয়ে, হ্যাঁ মোটা তাজা করে কিন্তু তাড়াতাড়ি হয় আর কি।
হুম হুম বলে তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা দুই দাঁত, ওইটা চার দাঁত, আর ওইটাও দুই দাঁত।
এটা 4 দাঁত না? 2 দাঁত, 4 দাঁত আর 2 দাঁত।
হ্যাঁ, মানে আর দেখতেছি এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হচ্ছে গরুগুলো,
এগুলো করে তেমন খরচও হয় না, কোনো ভেজালও নাই।
খরচও নেই। হ্যাঁ, খরচও নেই,
চামড়া কেমন ঢিলা আছে, মোটা হবে, মোটা হবে।
আছে মোটা হবে। সত্যি আমরা অনেক এখন
এ কোথায় এটা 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 তো তোমার 65-70 হাজার টাকা বিক্রি হবে, 70 পার হইতে পারে,
এইটাই 70 পার টাকা আমি করছি 70
70-এর উপর। আর এইটা হয়তো, এইটাও লোড হইলে এইটাও 60 যাবে,
ধরলে 60 যাবে আর কি।
কিন্তু লোড হইতে ঈদের পরে হবে মনে হয়।
নিয়ে যাবো আর কি, দেখি হলে।
ঈদের হাটতে নিয়ে যাবেন?
হ্যাঁ,
মারাত্মক ভাই, আমার মোটা করলে নাকি সাহস পাচ্ছি না।
এটা তো আমার খরচ কই নেই তো, কথা বুঝছেন না?
না সেটাই সেটাই সেটাই।
আর ভুট্টা তো আমি ওরকম নয়, ভুট্টা না যে ইয়া মদিনা টুদিনা যা যাবো তো ওইটা খোয়াচ্ছি 2 কেজি সকালে 1 কেজি বিকেলে।
কত না করে দিয়েছেন? খালি ভুট্টার গুঁড়া আর ধানের গুঁড়া, আর কোনো মেডিসিন টেডিসিন নেই?
হ্যাঁ, মেডিসিন কিচ্ছু নেই, কোনো মেডিসিন দিব না, নিয়ে করছি দেখি তো হয় না।
বাড়ির ভুট্টা।
হ্যাঁ, বাইরে ভুট্টা, ভুট্টা ফিরে আমার কুটে খেলে ওই মধুরান না ইয়াগুলা ঘুরাঘুরি ওইলা কুটিয়ে আনছে, ধান একমন দিয়ে কুটিয়ে আনে ওইলা খাওয়াচ্ছে, আর কিচ্ছু দেয়নি ইনশাল্লাহ যাবো তো
তো এটা তো অসম্ভব পরিবর্তন হয়ে গেল ভাই। এটা তো কোনো ইঞ্জেকশন দিচ্ছেন?
কোনো ইঞ্জেকশন নাই আমার,
মানে কোনো মেডিসিনের বালাই যাবেন না।
মেডিসিনের ধারে ধারে নেই আমি, দেখি তো হয় না নয়, আমি এই টার্গেটটা করছি।
এটা তাহলে দেখুক, মানে যারা ভিডিওটা দেখছে তারা বুঝুক যে আসলে এত স্বল্প সময়ে এই কোনো মেডিসিন ছাড়া মাত্র ভুট্টা এবং ধানের গুঁড়া দিয়েও গরু যে মোটা তাজা করা যায়, একদম ন্যাচারাল।
আর কিছু আর কিন্তু ঘাস লাগবে আমার।
ঘাস কতটুকু করে খাওয়াচ্ছেন?
আর প্রতিদিন 2 বস্তা করে থাসা 2 বস্তা করে ঘাস এনে দিচ্ছি।
2 বস্তা কয় কেজি হবে?
2 কেজি আপনার ধরো 60-70 কেজি হবে, 60 থেকে 70 কেজি হবে।
60 থেকে 70 কেজি। মানে তিনটে 60-70 কেজি।
হ্যাঁ তিনটে, হ্যাঁ 20 কেজি করে, হ্যাঁ 20 কেজি 20 কেজি ঘাস খাচ্ছে।
এবারে যে 20 কেজি করে ঘাস খাচ্ছে। 20 কেজি করে ঘাস খেলে তো আর কোনো লাগে না ভাই। তোমার এলে কি ওই যে নেপিয়ার ঘাসগুলা?
নেপিয়ার ঘাস নিলাই ভুট্টা পাত ঘাস হয় না, ওই ঘাস দুবা ঘাস সব।
ও মানে একদম দুর্বা ঘাস।
হ্যাঁ দুবার ঘাস মানে ইয়া ইয়া বাঁশ পাতার এই ঘাসটা ওগুলো বেশি করে দুবা ঘাসটা বেশি আর কি আমার।
হুম হুম হুম।
দুবা ঘাস আমি বেশি বেশি কাটিস,
বাপের গোটা কাম ভাই, দেখি দেখি। না অনেক সুন্দর হয়েছে। যাবে ঈদের।
এগুলো তো কিছুই ছিল না, আমরা এখন অনেক না, হ্যাঁ খায়ও না।
হ্যাঁ আমরা দেখছি এত খাইছিল না সেদিন, যেদিন আনছিলেন সেদিন তো খাইছিল না।
আমি খাই দুটা বালক আনি খাওয়াচ্ছি, আর কিচ্ছু খাইনি, কিমির ট্যাবলেটও খাইনি।
কিরমি কিরমি, হ্যাঁ কিরমি ট্যাবলেট দিয়ে দাও,
কিমির খেলে এখন দিলাম, তখন দেওয়া লাগতো।
আর দেওয়া যাবে না।
ঈদের তো চলে যাচ্ছে, সময় তো নেই, কিমির ট্যাবলেট কিন্তু খাইবে না ফের।
কিরমি ট্যাবলেট দিয়ে 2-3 দিন খাবে না,
হ্যাঁ 2-3 দিন খাবে না, বসে যাবে আরো।
2 থেকে 3 দিন খাবে না, ঠিকই আছে। মোশনটা চেঞ্জ হয়ে গেল, কিন্তু কৃমির ট্যাবলেট জিঙ্কটা দাও নিহাত। জিঙ্কটা দিলে কী হবে? জিঙ্কটা দিলে পশম পাখিনাটা স্বাভাবিক হবে। এই যে পশম পাখিনা আছে না, এটা স্বাভাবিক হবে।
হুম
আর এটা তো তোমার কোনো সমস্যা নেই, এটা তো মনে করেন যে সেই লেভেলের গরু হয়ে গেছে, টানাটা লম্বা আছে তো।
না এটা যাবে, হ্যাঁ হুম হুম
70 পার ধরছেন না?
হুম আমি 70, এমনি 70 উপরে দেওয়া হয়।
নিম্নে 70 উপরে যা হয় আরও হবে ইনশাল্লাহ, যাক হোক।
হ্যাঁ
আরে এইটা এভারেজে 50 ঈদ মার্কেটে।
ওইটা
ছোটো গরু চাহিদা তো ঈদ মার্কেটে বেশি, বুঝেন না?
এই মার্কেটে বেশি। হ্যাঁ ওইটা তার কাছে বাড়িতে করবো তো, এটার ওরকম ইয়ে নেই।
ও 2-3 ভাইয়ে
হ্যাঁ চার ভাই এটা টার্গেট করছে
বাপের বেটা টার্গেট করছেন তোমরা, গাভিন টাবিন নাই তো?
না, গাড়িটা নেই
কিন্তু গরু তো হামাকো একটা নিবার না গেলে ভাই। সেদিন আমি কোনো যে একটা গরু নেই, তাই আমরা যে লোক কছে যখন সময় হবে তখন নেব, আরিয়া নেই না বাচ্চি নেই না বাঞ্জি নেই, যখন সময় হবে তখন নেব। কিন্তু তোমার আইডিয়াটা ঠিক আছে। 33,000 মানে সবাই মিলে টাকা দিয়ে কিনছেন না তোমরা খালি?
না, ওটা আমি একা কিনছি, বাজার হিসাবে দিয়ে দেবো আর কি।
যখন বাজার হিসাবে তখন টাকা দিবে। এটা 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 চামড়া দেখছেন?
আচ্ছা আমার ঠিক আছে, আমার একদম ঠিক আছে।
হ্যাঁ এইটা আরও লোড হবে, কিন্তু এটা এত অল্প সময়ে লোড হইলেও এটা আসলে অসম্ভব একটা বিষয়।
লোড আছে, লোড হবে, কিছু হবে
অসম্ভবকে সম্ভব করেছে শুধুমাত্র
কোনো ব্যাপার না, আমি দেখলাম এবারে কি টার্গেট করেছি।
তাই।
হ্যাঁ কিছু কোনো টেনশন নেই, ওখানে ঘাস থাকে তো, ঘাস থাকলে আর কোনো টেনশন
খালি ঘাস যদি থাকে, ঘাস প্রতিটা গরুকে 20 থেকে 30 কেজি করে দেওয়াই লাগবে।
নেই।
এটা যদি আবার যদি আমি ইয়া করতাম, ছেলে ছেলে গাদা করতাম, আর করতাম একটু করে দিলেও অনেক আরো হতো।
আমি তো খামার দুই জায়গায় লস করতেছি, কোন জায়গায় মানে আমার ঘাস নেই, এর জন্য আমার খাদ্য খরচটা অনেক বেশি। প্রতিটা গরুকে যদি 10-20 কেজি করে ঘাস দিয়ে দিতে পারতাম, মানে 30 কেজি 40 কেজি করে ঘাস দেওয়া যাইতো, মানে 30 কেজি সর্বনিম্ন বড় গরুগুলো।
হ্যাঁ সব, হ্যাঁ 30 কেজি ঘাস হলে আপনার
আর আর ভুট্টা টুট্টা অমুক তমুক এসে এগুলো তেমন লাগে না।
না।
তবে ধান অর্ধেক আর ভুট্টা অর্ধেক ভাঙছেন না?
হ্যাঁ ধান ওটা দিচ্ছি।
কোনো ভিটামিন টিটামিন দেন নাই, খুব ভালো করছেন। কিন্তু একটা কাম করেন, একটা জিঙ্ক দেন, এইটা বিশেষ করে এইটাকে এক লিটার জিঙ্ক দেন।
ঠিক আছে, আচ্ছা আজকে এক জিঙে আনবো,
1 লিটার জিঙ্ক আনলে এর পশমটা একটু সিলসিলা হইলে এইটা মোটামুটি ভালো হবে।
আজকে একটা ঝিঙে আনবো 1 কেজি।
আর কৃমির ওষুধ দিলেন না কেন? কৃমির ওষুধ দিলে শুকিয়ে যাবে, তখনই দিলেন না।
তখন দিয়েছিলাম, তো আনতে লেট হয়ে গেল, থাকতো দেখি।
এইটা কেনা পয়সা 55,000 না?
এইটা না, এটা 54 পিস।
হ্যাঁ হ্যাঁ, 54, আর এইটা 44।
হ্যাঁ এটা 44।
54,000 গরু কিনে মোটামুটি 74-75 হাজার টাকা খরচ, ন্যাচারাল খরচ, শুধুমাত্র ঘাস আর ওই যে ভুট্টার গুঁড়া আর ধানের গুঁড়া, এগুলো 1 কেজি সকালে 1 কেজি রাত্রে। তো গরম পানি করে আছে, তুই মেশিনটা স্টার্ট দেবো না?
গরম পানিতে গা ধুয়ে দিয়ে লাভ আছে।
হ্যাঁ, ঠান্ডা পানি দিয়ে গা দেওয়া যাবে। আমরা আসলে মিক্সিং ফিড দিয়েও যেটা পাচ্ছি না, সেটা আসলে আবুল কাসেম করে দেখিয়ে দিল, শুধুমাত্র ঘাসের বদলতে। ঘাসের যে পাওয়ার, প্রাকৃতিক ঘাসের, বিশেষ করে ন্যাচারাল ঘাস যেগুলো কিনা আবাদ করা হয় না, এমনিতে প্রাকৃতিকভাবে হয়, সেই ঘাসগুলো বেশি ভিটামিন। এই জন্য গ্রামগঞ্জে যারা একটা দুইটা গরু লালন পালন করে তাদের গরুগুলো বেশি মোটা তাজা হয়। টার্গেট তো 80,000, দেখা যাক আল্লাহ ভরসা। একটা 80,000 করে টার্গেট করছি। কুরবানির তো আর মাত্র কয়েকদিন বাকি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর খাবারও 2 কেজি সকালে 2 কেজি রাত্রে দিচ্ছি, খাবার অনেক বাড়িয়ে দিয়েছি। দেখা যাক তারপরে আল্লাহ ভরসা কী হয়। ঘাসের ব্যবস্থা করতেই হবে, ঘাসের কোনো বিকল্প নেই। প্রাকৃতিক ঘাস তো আমরা খাওয়াইতে পারবো না, হয়তো আমাদেরকে ঘাস চাষ করে খাওয়াতে হবে, জমি নির্বাচন করে তারপর ঘাস লাগাইতে হবে।